নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আমি আবারও আপনাদের মাঝে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করার জন্য চলে আসছি। তো আজকে আমি তৈরি করব মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানি। তো পালং বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি পালং শাক নিয়েছি। তো পালং শাক দিয়ে আজকে আমি পালং বিরিয়ানিটা রান্না করব। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আমরা কিন্তু অনেকে পালং শাকটা খেতে কিন্তু খুব একটা বেশি পছন্দ করি না, আবার অনেকে খুবই পছন্দ করে পালং শাকটা। তো আপনারা কিন্তু অবশ্যই পালং শাকটাকে যে কোনোভাবে রান্না করে কিন্তু খেতে পারেন, খুবই কিন্তু ভালো লাগবে। আজকের আমি মুরগির মাংস দিয়ে পালং শাকের বিরিয়ানিটা কিভাবে রান্না করব আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন এবার আমরা শুরু করি। মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানিটা রান্না করার জন্য কি কি নিয়েছি আপনাদের একবার বলে দেব। মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসের যে ঠ্যাংগুলো আছে ঠ্যাংগুলো আমি অর্ধেকটা কেটে নিয়েছি বন্ধুরা। আমি সবগুলো একই মাপের একই পিস করে আমি কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এর থেকে ছোট পিস করেও কিন্তু কেটে নিতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। আর এটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, লবণ, চিনি। এখানে নিয়েছি বাদাম, কিশমিশ, গোটা জিরা, দারচিনি মশলা, সাদা এলাচ, লং। এখানে নিয়েছি শুকনো লঙ্কা বাটা আর বিরিয়ানির মশলা এখানে নিয়েছি। আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন, না চাইলে এমন জিরে গুঁড়োটা দিতে পারেন। তো আমি বিরিয়ানির মশলা নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি কয়েকটা আলু, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। আর এই বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি বাসমতি চাল নিয়েছি। চালগুলো কিন্তু বন্ধুরা অনেক সুন্দর আর অনেক চিকন চিকন। আপনারা চাইলে এর থেকেও চিকন চালটা ব্যবহার করতে পারেন বিরিয়ানিটা রান্না করার জন্য। আবার চাইলে পলুয়া চালটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এখানে নিয়েছি সাদা তেল, পালং শাক নিয়েছি। মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানি রান্না করার জন্য আমি সবকিছু এখানে আয়োজন করে নিয়েছি বন্ধুরা। তো এখন আমি চুলাটা ধরে নিব। চুলাটা ধরে নিয়ে আমি জলটাকে প্রথমে একটু গরম করে নেব। আর বিরিয়ানিটা রান্না করার জন্য কিন্তু জলটা একটু হালকা একটু গরম করে নিতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই জলটাকে গরম করে নেবেন। চুলাটা ধরে নিয়ে জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখন আমি পালং শাকগুলো পাথরে বেটে নিয়ে আসবো। জলগুলো ফুটে গিয়েছে, নামিয়ে নেব। বিরিয়ানিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে গিয়েছে, তেলটা এখন গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, আলুগুলো এখন ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, উঠে নেব।
আলু ভাজার তেল এখন বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি বর্ণ করে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজার তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরা, সাদা এলাচ, লং। এগুলো একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিব। দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। বিরিয়ানিতে যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ ঝাল দিলেই হবে। দিয়ে দেবো মশলা ধোয়া জল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলাগুলো এখন খুব ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানি রান্না করার জন্য আজকে কোনো হলুদ ব্যবহার করব না, তো আপনারা চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন। আজকে হলুদ ছাড়া আজকে বিরিয়ানিটা আমি রান্না করব। বিরিয়ানিটা রান্না করার আগে কিন্তু মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ আর বাদাম। এখানে কিশমিশ আর বাদাম নিয়েছি, দিয়ে দিব। মশলাগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষাতে কষাতে মশলার গা থেকে কিন্তু তেলগুলো আলাদা হয়ে যাচ্ছে। মশলাগুলো কিন্তু কষানো একদম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পালং শাকের পেস্টটা দিয়ে দিব। দিয়ে দিব পালং শাকের পেস্ট। পালং শাকের পেস্টটা দিয়ে আমি আরো দুই মিনিটের মতো কষিয়ে নেব। পালং শাকগুলো দিয়ে খুব একটা বেশি কষানোর দরকার নেই, দুই মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। পালং শাকের পেস্ট দিয়ে আমি দুই মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিব। এখানে আমি বাসমতি চাল নিয়েছি, চালগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব। চালগুলোর সঙ্গে হালকা হাতে মিশিয়ে নেব। আমি আবারও দুই মিনিটের মতো কষিয়ে নেব। চালগুলো ভাজার সঙ্গে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতে পারেন। মাংসের সঙ্গে চালগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। পুরো দুই মিনিটের মতো আমি একদম কষিয়ে নিয়েছি। আপনাদের হাতের সময় থাকে আরো পাঁচ মিনিটের মতো কষাতে পারেন। পাঁচ মিনিটের পরিমাণ কষালে কিন্তু অনেক ভালো হবে। তো আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এরকম ভাবে কষিয়ে নিলে কিন্তু হবে। তো এখন আমি এর মধ্যে এখন জল দিয়ে দেবো। পালং বিরিয়ানিটা রান্না করার আগে জলটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দেবো। আমি গিলাস দিয়ে মেপে মেপে দুই গিলাসের মতো আমি চাল নিয়েছি, এখন আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি আবারও জল দিয়ে দেব। দুই গ্লাস চাউলের জন্য আমি চার গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে এখন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চালগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া না করলে কিন্তু তলায় লেগে যাবে। পালং বিরিয়ানি যখন রান্না করা হয়ে আসবে তখন চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখে দিতে হবে। আর একটু মাঝে সাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আমি আরও কিছুক্ষণ ঢাকনাতে ঢেকে রেখে দেব। আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি বিরিয়ানিটা রান্না করা হয়ে আসছে বন্ধুরা, জলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন এটাকে চুলার উপর রেখে রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর আমি প্রথমে বলেছি যখন বিরিয়ানিটা হয়ে আসবে তখন কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে দেবেন, একদম কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। তো এখন আমি এর মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো বিরিয়ানির মশলা, দিয়ে দেবো ভেস্তা। এগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। বিরিয়ানির মশলা দিয়ে একটু আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তাছাড়া কিন্তু বিরিয়ানির মশলাগুলো দেওয়ার পর কিন্তু মিশবে না। তো মিশানোর জন্য কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানি মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেবো ঢাকনা দিয়ে। আমি চুলাপুর থেকে নিচে নামিয়ে রেখে দমে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিটের জন্য আমি দমে রেখে দিয়েছিলাম। এখন আমি প্লেটে তুলে নেব। ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটে উঠে নেব। এখানে একটা প্লেট নিয়েছি।
কতক্ষণ লাগে একটা খাইতে?
পালং বিরিয়ানিগুলো প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন উপরে আমি ভেস্তাগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে যে কোনোভাবে পরিবেশন করতে পারেন। মুরগির মাংস দিয়ে পালং বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। যেমন খুশি তেমন সাজাতে পারেন। মুরগির মাংস দিয়ে পালং শাকের বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ঠিক এরকম করে পালং শাক দিয়ে বিরিয়ানিটা রান্না করুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা তো জানেনই পালং শাকের যে কোনো রান্না খেতে কিন্তু অনেক মজা লাগে বন্ধুরা। আর যারা পালং শাকটা খেতে একদম পছন্দ করেন না তারা কিন্তু অবশ্যই ঠিক এরকম করে রান্না করে খাবেন, খুবই কিন্তু ভালো লাগবে। তো আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন আমার চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন।